আমাদের মেয়েদের জন্মটাই অন্যের ঘরের জন্য। আমাদের বাবা মা পরম আদর ভালোবাসায় আমাদেরকে বড় করে থাকেন। একদিন হঠাৎ করে বাবা মায়ের ঘর অন্ধকার করে দিয়ে অন্যের ঘরে গিয়ে আলো ফোটাই। সেখানে গিয়ে কারো স্ত্রী হয়ে কারো বৌমা হয়ে জীবনযাত্রা শুরু করি। কিছুদিন যেতে না যেতেই আমরাও বাবা মা হয়ে উঠি। তখন হয়তোবা বুঝতে পারি বাবা মা হওয়ার কত বড় একটা দায়িত্ব, ঠিক যেমন আমাদের বাবা মায়ের ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও আমি রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করছি। এই তো আমি কিছু ভর্তার আয়োজন করছি। আজকে আর তেমন কিছু রান্না করব না। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম খাবারও খেতে হয়, তাই আর কি আজকে ভর্তা করছি। অনেক দিন ধরেই ভাবছিলাম ভর্তা খাবো, কিন্তু বানানোর কষ্টের জন্য আর কি খেতে ইচ্ছে করলেও আর কি খাওয়া হয় না। তাই আজকে আর ইচ্ছে না থাকলেও জোর করে হলেও ভর্তাটা বানাতে চলে এসেছি। যেহেতু কাঁঠাল এনেছিল, তাই আর কি কাঁঠালের বিচি দিয়েই ভর্তাটা বানানোর জন্য আর কি আয়োজনটা করা হয়েছে। কাঁঠালের বিচি দেখেই আমার মনে একটু ইচ্ছে জাগলো যে আজকে ভর্তা বানাই। কাঁঠালের বিচির সাথে আমি শুটকি চিংড়ি মাছ দেব, আর হচ্ছে কিছু কালো জিরাও নিয়েছি ভর্তা করার জন্য। কালো জিরার সাথে আমি চিংড়ি মাছ দেব। সব কিছু একদম রেডি করে নিয়েছি। এখন শিলপাটা দিয়ে আমি ভর্তাগুলোকে ভালোভাবে বেটে নিব। সব কিছু ক্যামেরা বন্দি করা সম্ভব হয়নি, একটু একটু করে করছিলাম, যেহেতু আমার ভিডিওটা আমিই করছিলাম তাই আর কি সেরকমভাবে হেল্প করার মতো কেউই ছিল না। আমি আর কি সবসময় কালো জিরাটা এভাবেই ভর্তা করে থাকি। দেখা যায় কালো জিরা ভর্তাটা কিন্তু তিতা লাগে, একটু চিংড়ি মাছ দিলে খেতেও অনেক বেশি টেস্টি হয় আর তিতার পরিমাণটাও কম হয়। সাথে একটা ডিমও নিয়েছি ভর্তা করার জন্য, আর ছেলে মেয়েদের জন্য ডিম ভাজবো। এই তো ছেলে মেয়েদের জন্য ডিম ভাজার জন্য রেডি করে নিয়েছি। আমি আর কি কাঁচামরিচ দেইনি, কাঁচামরিচটা আমার হাতের নাগালে ছিল না, আর দিলে দেখা যায় আমার মেয়েটা কান্না করে কাঁচামরিচ দিছি কেন, এই আর কি এজন্য দেওয়া হয়নি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে কিছুই যায় আসে না, কিন্তু আমি অনেক বেশি উপকৃত হই। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ভর্তাগুলো বানিয়ে কিন্তু আমার ভীষণ হাত জ্বালাপোড়া করছিল, কি আর বলবো, যেহেতু শুকনো মরিচ দিয়েছি।
আর ভর্তাগুলো খেতে ভীষণ লোভনীয় হয়েছিল। আপনারা যারা ভর্তা খেতে পছন্দ করেন চলে আসবেন অবশ্যই আমার বাসায়। আমি কষ্ট হলেও সবাইকে খাওয়াবো, সবার ভর্তার দাওয়াত রইল। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।